আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার শরীরটা একটু খারাপ, গলা ব্যথা, কাশি, একটু জ্বরও আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। তো সকাল সকাল ঘুম ভেঙে গিয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়ে ফজরের সালাত আদায় করে একটু জিকির করে পড়তে বসে গেলাম ছয়টার দিকে। আজকে ইয়ে ইয়ে পড়বো, ম্যাথ করবো, লসাগু গসাগু। এটা বেশ ইম্পর্টেন্ট একটা টপিকস পাটিগণিতে। এর আগেও কতবার করেছি, তারপরেও আবার করছি। আর পড়ার একদম শুরুতেই আমি টু do লিস্টটা মেক করে নিচ্ছি। আজকে টপিকসে রেখেছি আইসিটি, কম্পিউটার পেরিফেরালস ক্লাসটা করব, যেটা অসুস্থতার জন্য এই কয়দিন করা হয়নি। এছাড়াও বাংলা আমার যে পড়াগুলো ছিল ওগুলোকে রিভিশন করব। পরীক্ষা আছে লাইভ এমসিকিউতে। ম্যাথ তো বললামই, এখনই ম্যাথ করতে বসবো। তো আজকের ব্লগটাতে আমি সামনে যেহেতু রমাদান চলে এসেছে, রমজান অতি পুণ্যের একটি মাস, এই মাসের জন্য আমরা পুরো টানা এক বছর অপেক্ষা করি। তো রমজানে আসলে কিভাবে আমরা কি পড়াশোনা করব, নিজেদেরকে কিভাবে প্রিপেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকুন। অনেক বেশি প্রোডাক্টিভ হতে চাচ্ছে। আমি চেষ্টা করছি আপনাদেরকে সব টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার। তো ঘুম থেকে উঠেই হচ্ছে আমি বিছানাটাকে একটু পরিষ্কার করে নিয়েছিলাম, আর দেখলেই তো বিশাল এক মগ চা নিয়ে বসেছিলাম, সাথে হচ্ছে একটা লেক্সাস বিস্কিট, এটাই নিয়ে বসেছি। আজকে আর অতিরিক্ত কিছু খাইনি আমি, এত গলা ব্যথা, ইভেন এখনও ভয়েস দিচ্ছে আমার গলা ব্যথা করছে। তো লসাগু গসাগুর ক্ষেত্রে যে কাজটা হচ্ছে, আমি এখন ক্লাস করে নিচ্ছি, তারপর বই থেকে পড়ছি, বই থেকে ম্যাথ করছি, মানে একদম গভীর থেকে আমি চেষ্টা করছি কমপ্লিট করার। আর এখানে দেখুন ছদ্মনাম আর উপাধিগুলো, এগুলো বারবার পড়ার পরেও আমার ভুল হচ্ছিল। তো এই জন্য আমি কি করেছি যে মেইন নাম যেগুলো লেখা ওই নামগুলো এক সাইডে লিখে রেখেছি, আর এই সাইডে উপাধি আর ছদ্মনামগুলো আমি লিখব না দেখে। কয়েকবার পড়েছি, না দেখে পড়বো, লিখবো, সেই জন্য এটা আমি আর কি গুছিয়ে রেখেছি। তো দেখা যাক কতগুলো হয়। আর এর মধ্যে আমি দুইটা খেজুর খেয়ে নিয়েছি, কারণ সকালবেলা কিন্তু আজকে আমি খেজুর খাই নাই, তো এটা একটা বিষয়। আর এরপরে আমি সকালের নাস্তাটাও করে নিব। আজকাল অনেক বেশি টায়ার্ড হয়ে যাচ্ছি, আর আমার অলরেডি থার্টি টু উইকস চলে। সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আজকে সকালের নাস্তায় ছিল ডিম ভাজি, তারপরে রুটি, রুটির সাথে ছিল হচ্ছে আমার ফেভারেট আলু ভাজি। আমার আম্মুর হাতের আলু ভাজি আমার অনেক পছন্দ, বাট আলুটা হচ্ছে আমি অনেকটা স্কিপ করি, সব সময় খাই না, এই জন্য আলু ভাজিটা খুব কম দেখেন আমাকে খেতে আপনারা। আলুতে অনেক বেশি সুগার থাকে, বাট আজকে হচ্ছে একদম প্লেন আলু ভাজি করেছে ছোটোবেলার মতো, আমার তো খুবই ভালো লেগেছে। আর সাথে হচ্ছে এখানে মিষ্টি আছে, তো মিষ্টিও একটা আমি নিয়েছিলাম। মোটামুটি আমার প্রিয় একটা খাবার, প্রিয় একটা ব্রেকফাস্ট আর কি। তা আমি হচ্ছে অন্যদের প্লেটটাও গুছিয়ে দিচ্ছিলাম, আমার প্লেটটাও গুছিয়ে নিলাম। এরপরে আমি আবার পড়তে বসে গিয়েছিলাম।
তো এখানে হচ্ছে আজকে আমি রামাদান প্ল্যান করব। আমি বারোটা পর্যন্ত পড়ার পর বারোটা থেকে আমি রামাদান প্ল্যানারটা তৈরি করে নিচ্ছি। তো আপনাদের সাথে ফুল কি কি করব, কিভাবে পড়ব, কিভাবে শুরু করব সবটাই শেয়ার করছি। আপনারাও এখন থেকেই রামাদান প্ল্যানটা তৈরি করে নিতে পারেন। অনেকে রামাদান প্ল্যানার পাওয়া যায় বিভিন্ন অনলাইনে বিভিন্ন পেজে, সেখান থেকেও কিনে নিতে পারেন। তো আমি যেহেতু কিছুই অর্ডার করছি না, নিজে বাসায় একটা মেক করে নিচ্ছি। তো আমি জাস্ট কি কি করব সেগুলো আগে তৈরি করে নিচ্ছি। তো ওই জন্য আর কি ভাবলাম যে আপনাদের সাথে পুরোটা শেয়ার করি। আর বেশি দিন নাই রমজান আসতে, তো এই সময়ের ভিতর নিজেদেরকে গুছিয়ে নেওয়াটা অনেক বেশি জরুরি।
আমি আজকে রমাদান প্ল্যানারটা তৈরি করেছি। তো এখানে যেটা আছে, আমি ফার্স্টেই রেখেছি হচ্ছে কোরআন শরীফ খতম করা। তো আপনারা তো জানেন আমি প্রতিদিন একটু একটু করে কোরআন তিলাওয়াত করি, যতটুকু পারি প্রতিনিয়ত পড়ার চেষ্টা করি। তো অলরেডি আমার সতেরো পারাতে হচ্ছে রাখা আছে। অনেকে আছে তিরিশ দিনেই হচ্ছে এক খতম দিয়ে দেয়। আমি অ্যাকচুয়ালি এত ফাস্ট না, এই জন্য আমি চেষ্টা করি সারা বছর ধরে কোরআন তিলাওয়াত করে রাখা, যতটুকু পারি এগিয়ে রাখতে, আর রোজার সময় সেটা খতম করি। তো কোরআন শরীফ খতম করার ইচ্ছা আছে, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি কোরআন শরীফটা খতম দিতে পারি। এরপরে অপশনে রেখেছি নিয়মিত জিকির করা। রোজার সময় আমি জিকিরের পিছনে টাইমটা বাড়িয়ে দিব। জিকির আজকারটা আসলে সবসময় করা হয় না, সকালে একটু করা হয়, সারাদিনে ভাবি যে জিকির করব জিকির করব, বাট সময় ওইভাবে মানে করে উঠতে পারি না। তারপর হচ্ছে তাহাজ্জুদ এবং চাশতের নামাজ পড়া, এই দুইটা একদম মানে কম্পালসারি হিসেবে আমি করেই যাব, এরকম একটা প্ল্যান আছে। তবে অনেক সময় যেটা হয় যে ইশরাকের নামাজ, আওয়াবিনের সালাত, এইগুলাও হচ্ছে, তারপরে এগুলো যদি আমি পারি তো আমি চেষ্টা করবো ওগুলোও আসলে অপশনে রাখার বা পড়ার চেষ্টা করার, জানি না কতটুকু পারবো। তারপরে হচ্ছে সারাদিনে এক হাজার বার তওবা পড়া, আস্তাগফিরুল্লাহ, এটা আমি এক হাজার বার পড়ার টার্গেট নিব। প্রতি নামাজ শেষে তো একশো বার করে পড়া হয়, আর পাঁচশো বার আমি অতিরিক্ত পড়ব। আর রোজা, তারপরে হচ্ছে পারতপক্ষে ফরজ নামাজ কাজা না করা, মানে একদম জাস্ট টাইমে নামাজগুলো আদায় করার চেষ্টা করব। রামাদান কিন্তু আমাদের আত্মশুদ্ধির মাস। একটানা একুশ দিন ধরে কেউ যদি কোনো হ্যাবিট রাখতে চায় বা চেঞ্জ করতে চায়, সে কিন্তু চেঞ্জ করতে পারে। তো সেরকমই হচ্ছে এটাও চেঞ্জ করার একটা আমার প্ল্যান আছে যে আমি এমনিতে আমি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করার। তো এখন আমি আরও অ্যাটেন্টিভ হব, যেহেতু রমজান মাস অনেক বেশি হচ্ছে পুণ্যের মাস। তো এই মাসটা আমাদেরকে শুধু খাওয়া দাওয়ার দিকে খেয়াল না করে নিজেদের যেই পাপের পাল্লা আছে সেটা যাতে একটু কমানো যায়, আমরা যাতে একটু সোয়াব মানে কামাইতে পারি। তো যাই হোক, ল্যাঙ্গুয়েজটা কেমন হয়ে গেল, যাই হোক, যাতে আমরা সোয়াব পেতে পারি, তো সেই জন্য হচ্ছে আমরা চেষ্টা করব। আর রোজা শেষে ইফতারের পর বেশি বেশি পানি পান, যেহেতু আমি প্রেগনেন্ট, আপনারা অনেকেই জানেন যে আমার কন্ডিশন এখন একদম অ্যাডভান্স লেভেলে, অলরেডি থার্টি টু উইক চলে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে রোজাগুলো খুব ভালোভাবে পালন করতে পারি। আমি চেষ্টা করব হেলদি ফুড খাওয়ার, আর তখন কি খাচ্ছি না কি করছি সেগুলোও তো আপনাদের সাথে আমি শেয়ার করব। আল্লাহ যাতে আমাকে তৌফিক দান করে, আমি যাতে তিরিশটা রোজা সুন্দরভাবে থাকতে পারি, এটাই আর কি। আর আমি হচ্ছে স্টাডি রুটিনটাও করে নিয়েছি যে রোজার সময় আমি কিভাবে স্টাডি করব। তো এখানে হচ্ছে আমি সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত তিন ঘন্টাও টানা পড়বো। এখানে ম্যাথ হতে পারে, ইংলিশ হতে পারে, সাবজেক্ট আমি এখানে হচ্ছে এক্সচেঞ্জ করে নিব আমার সুবিধা মতো। নয়টা থেকে এগারোটা এখানেও আমি ইংলিশ বা ম্যাথ রেখেছি। যদি সকালে একটা সাবজেক্ট পড়ি তো নয়টা থেকে এগারোটা আবার আরেকটা সাবজেক্ট পড়া লাগবে, তো এই জন্য আমি এটা রেখেছি। তারপর বারোটা থেকে একটা পর্যন্ত হয় বাংলা পড়বো এক ঘন্টা, নয় আইসিটি নয়তো সায়েন্স। আর এখানেই হচ্ছে আমি আবার অল্টারনেট করে এখানে হচ্ছে জিকে নিতে পারি, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বা কি বলে ওইটাকে, বাংলাদেশ অ্যাফেয়ার্স। কারণ এইটা তো টোটালি ডিপেন্ড করে হচ্ছে আমার কোন পরীক্ষা থাকে লাইভ এমসিকিউতে সেটার উপরে। তারপর হচ্ছে এগারোটার সময় আমি এর মধ্যে এগারোটার সময় আমি চাশতের নামাজ পড়বো এবং হালকা ব্রেক নিবো, এই জন্য এগারোটা থেকে বারোটা আমি টোটালি পড়ার ইয়ে রাখিনি। এখানে অনেক সময় হতে পারে যে আমি একটু জিকির করে নিতে পারি বা কিছুটা টাইম কুরআন তিলাওয়াত করতে পারি, তো এই জন্য একটু টাইম রেখেছি। তবে যদি কখনো কখনো দেখি যে আমি এখানের উপরের টাইমগুলো কভার করতে পারিনি, তাহলে ওই এক ঘন্টাও কিন্তু আমি এর সাথে অ্যাড করে নিব, বা পড়ার প্রেশার বেশি থাকলে। তারপর হচ্ছে জোহরের সালাত, গোসল, নামাজ, কুরআন তিলাওয়াত এগুলো দিয়ে হচ্ছে আমি একটা থেকে পড়া থেকে উঠে যাব। একটা থেকে তিনটা পর্যন্ত আমি এই কাজগুলো করব। এরপরে আমি বিশ্রাম বা ঘুম দিব, সেটা হচ্ছে তিনটা থেকে সাড়ে চারটা। আমি আর শরীরের উপর প্রেশার দিব না। তো এখানে আমি দেড় ঘন্টার মতো ঘুমিয়ে নিব। সাড়ে চারটার সময় উঠে আমি হচ্ছে আসরের নামাজ পড়ে নিব ফার্স্টে, তারপর ইফতার গুছাবো, ইফতারের টাইম হলে ইফতার করব, মাগরিবের নামাজ পড়বো। তো এই সব টাইম মিলে আমি সাড়ে চারটা থেকে সাতটা পর্যন্ত ধরেছি এই কাজগুলো আমি করব এই টাইমে। এর ভিতরে হতে পারে আমি কিছুক্ষণ জিকিরও করে নিতে পারি, এটা আমি আর কি বলতে পারছি না। অল্টারনেট করে নিব, যখন করব তখন তো আপনারা দেখতেই পাবেন। আর রাতে হচ্ছে আমি কোনো পড়াশোনা করব না, সারাদিন যা পড়েছি সেটা আমি জাস্ট এক ঘন্টায় রিভিশন দিব, একদম চোখ বুলিয়ে নিব, আর কিছুই না। তারপর হচ্ছে সাড়ে আটটার থেকে হচ্ছে আমি আটটা তিরিশ থেকে সাড়ে নয়টা এই টাইমটা আমি তারাবির সালাতের জন্য রেখেছি, এক ঘন্টায় I hope হয়ে যাবে। আর যতটুকু পারি আমি চেষ্টা করব তারাবির সালাত ভালো করে আদায় করার। তো এই জন্য আমি এক ঘন্টা টাইম রেখেছি, বা আটটা পনেরো থেকেও মানে আমি টাইমটা কম বেশি এখানে করে নিব। তারপর রাতের খাবার নয়টা তিরিশ থেকে দশটা পর্যন্ত, এর ভিতরেই খাওয়া শেষ করে নিব। আর ঘুমাতে একদম দশটায়, দশটায় আমাকে বেডে থাকতে হবে, এটা হচ্ছে আমার শেষ কথা। তো তারপরে আমি দশটা থেকে একটানা চারটা পর্যন্ত ঘুমালাম। তো এখানে আমার টানা ছয় ঘন্টা ঘুম কিন্তু এখানে হয়ে যাচ্ছে। আবার সারাদিনে আবার আমার দেড় ঘন্টা ঘুম হচ্ছে। আবার সেহরিতে হচ্ছে আমি চারটার সময় উঠবো, উঠে তো সেহরির যে কার্যকলাপগুলো আছে এগুলো করব। তো এই আর কি হচ্ছে আমার ওভারঅল প্ল্যান রামাদানের। আরও প্ল্যান, আরও যেসব কাজ করছি। আর এই স্টিকি নোটগুলোতে আমি খাবারের আগের দোয়া, ঘুমাতে যাওয়ার দোয়া, এই দোয়াগুলো লিখে লিখে আজকের মধ্যে সব রুমে হচ্ছে সেট করে দিব, যাতে ঘুম থেকে উঠলে আমার দোয়া পড়তে অনেক সময় ভুল হয়ে যায় বা মনে থাকে না, এই সুন্নতগুলো যাতে আমি পালন করতে পারি।
রমজান আসার আগে আমি আমাদের জায়নামাজগুলোকে খালাকে দিয়ে হচ্ছে ক্লিন করিয়ে নিয়েছি, সবগুলো ধুইয়ে একদম চকচকে করে রাখছি। আসলে রমজানের সময় অবশ্য আপনারা চাইলে অনেকে কিন্তু শপিং করে, ওইটাও আমার খুব ভালো লাগে। বাট এই মুহূর্তে আমার আসলে বের হওয়া সম্ভব না, আর বাসায় অনেক জায়নামাজ আছে, হিজাব আছে, তো that's why আমি এগুলাকে ক্লিন করে রাখছি। আপনারাও একটা রামাদানের প্রস্তুতি নিন। আর এটা তো আমার বালিশ, এটা দিয়ে তো মোটামুটি আমি এখন সালাত আদায় করি। তো এই আর কি ছোটোখাটো প্রিপারেশন।
আমি ঘুম থেকে উঠে পড়ার দোয়া এবং ঘুমানোর দোয়াটা লিখে নিয়েছি। এটা আমি হচ্ছে আমার একদম মাথার কাছে যেই, মানে এটা তো আমার বেড, এই বেডের পাশেই হচ্ছে ওয়ার্ডরোব, তো এখানে হচ্ছে টানিয়ে দিচ্ছি যাতে একদম ঘুম থেকে উঠেই আমার এটা চোখে পড়ে। আর খাওয়ার রুমে হচ্ছে আমি ডাইনিংয়ের পাশে খাবারের দোয়া এগুলো লিখে দিব। পাশাপাশি হচ্ছে আমি কি বলে ওইটাকে, বাহিরে মানে বাসা থেকে বেরোনোর দোয়া, এগুলোও হচ্ছে মেইন গেটে লাগিয়ে রাখবো, যাতে আমার এই আমলগুলো ঠিক নিয়মিত করে হয়। আর এপাশে আমি সুন্দর করে একটু আর্ট করেছি আমার দেয়ালে।
আর পাশাপাশি এটা হচ্ছে আমার ওয়ার্ড ম্যাপ, যেটা আমি ঘুম থেকে উঠেই যাতে দেখতে পারি। আমার টেবিলের উপরে আসলে
অনেক বেশি জায়গা নেই, that's why এটা করতে হয়েছে। আর আমার টেবিলে তো ওইভাবে ফুল সেট করে বসাও যায় না। আচ্ছা, আশেপাশের নয়েজের জন্য কিন্তু আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, খুব ঝামেলা আসলে ভয়েস দেওয়া।
আজকে বিকালে বাজারে গিয়েছিলাম, নিয়ে এসেছি বিটরুট, তারপর নিয়ে এসেছি গাজর। এতদিন কিন্তু আমি ফুল প্রেগনেন্সিতে গাজর খাইনি, বাট এখন আমি গাজর খাবো, কারণ গাজর খাওয়াটা হচ্ছে অনেক বেশি হেল্পফুল। আর এই হলুদ ফুলকপি আপনারা কি কেউ খেয়েছেন? আমি কিন্তু খাইনি, ফার্স্ট টাইম কিনে নিয়ে আসলাম। আর নিয়ে এসেছি পালং শাক। পালং শাকে হচ্ছে প্রচুর পটাশিয়াম, আয়রন, তো এই জন্য আমি চেষ্টা করছি খাওয়ার। আর আমরা হচ্ছে সাথে করে নিয়ে এসেছিলাম গরুর ভুঁড়ি। তো এই আর কি অবস্থা।
দেখা যাক, আল্লাহ ভরসা। আমি আর মিষ্টি কুমড়াও আছে। তো আমি আজকে আপনাদেরকে গরুর ভুঁড়ি কীভাবে প্রসেসিং করতে হয় এই ভিডিওতে আমি সেটা শেয়ার করব। তো দেখলেন আমি এখানে একটুখানি পানি দিয়ে নিয়েছি, আর সাথে হচ্ছে এখানে চুন দিয়ে নিলাম বেশ খানিকটা পরিমাণ, আর খুব অল্প পানি কিন্তু দিয়েছি। আর এখানে কিন্তু প্রায় এক কেজি, প্রায় এক কেজি না, এক কেজি পরিমাণই আছে এখানে হচ্ছে গরুর ভুঁড়ি। তো এক কেজির জন্য এই পরিমাণ আর কি দিতে হবে। তো এখন আপনাদেরকে আমি দেখাবো যে ঝটপটে আপনারা কিভাবে হচ্ছে ভুঁড়ি ক্লিন করবেন। ক্লিনের ঝামেলার জন্য কিন্তু অনেকেই হচ্ছে এই ভুঁড়িটা কিনতে চায় না। এই দেখেন আমি কিন্তু দশ মিনিট পর জাস্ট একটা করে ঘষা দিয়েছি, আর কীরকম সাদা একদম হয়ে গিয়েছে। তো এইভাবেই হচ্ছে খুব দ্রুত আপনারা ভুঁড়িগুলোকে ক্লিন করে নেবেন। ক্লিন করে নেওয়ার পরে আপনারা দশ মিনিটের মতো একটু জাল করে নেবেন। এতে করে হচ্ছে ভুঁড়িটা একটু শক্ত হবে। শক্ত হলে ঠিক এভাবে কাটতে খুবই সুবিধা। আপনারা চাইলে বটি দিয়েও কাটতে পারেন। আমরা এখানে চপার আর হচ্ছে নাইফ দিয়ে কেটেছি। তো এরপরে প্রেশার কুকারে একবারে সব কিছু মেখে রান্না বসিয়ে দেওয়া হবে। আজকে রাতে ভুঁড়ি রান্না হচ্ছে, তো সব কাটা মশলা দিয়েই আর কি রান্না করা হচ্ছে, একবারে মেখে উঠিয়ে দিব। তো এরপরে আমি আপনাদেরকে ফাইনাল লুকটাও দেখিয়ে দিব যে কি অসাধারণ যে খেতে হয়েছিল। আর প্রেশার কুকারে এই একটা সুবিধা যে একবারে দিয়ে রাখলে সুন্দর সিদ্ধ হয়ে যায়। এই যে আমাদের কিন্তু রান্না একদম কমপ্লিট, খুবই মজা হয়েছিল। রাতে খুব মজা করে খেয়েছিলাম। রান্নাটা আমার হাজব্যান্ড করেছিল। এতক্ষণ ধরে যতটুকু কাজ দেখলেন এটা সবটাই আমার হাজব্যান্ড করেছে। মানে ও আর আমি দুজন মিলেই আর কি করার চেষ্টা করছিলাম। তো পরেও বললো যে এটা আমি করি, তুমি এখানে ওয়েট করো। আর এই যে রাতে কিন্তু আমি এই ডেকোরেশনটা করেছিলাম, রমজান আসছে, এগুলো আমার খুব ভালো লাগে। তো আমি একটু রমাদান মোবারক লিখে নিলাম রমজানের একটা ভাইব আসার জন্য। আর এখানে হচ্ছে আমি আমার ম্যাপটা টানিয়েছি, এই আর কি। তো সব কিছু মিলিয়ে আমার এই সাইডটা দেখতে এখন অনেক ভালো লাগছে। ঘুম থেকে উঠেই একটা ভালো পবিত্র পবিত্র ফিলিংস কাজ করে। তো that was for today's blog. আল্লাহ হাফেজ।